জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সকলকে। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম shanidev কে কেন্দ্র করে। আজকের ভিডিওটি যেহেতু shanidev কে কেন্দ্র করে হতে চলেছে এবং রাশিকে কেন্দ্র করেও কিন্তু বিস্তারিত রয়েছে কিছু বিষয়বস্তু, তো এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমাদের চ্যানেলটির ভিডিওগুলিকে একটু শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের মধ্যে। চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটির আজকের বিষয়বস্তুটি কী আছে সেটি একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে আগামী ১৬১ দিন ৪ রাশির উপর কিন্তু shanidev এর সুনজর হতে চলেছে। জীবনে অর্থ, প্রেম, প্রতিপত্তি উপচে পড়তে চলেছে কিন্তু এই ৪ রাশির জাতক জাতিকাদের shanidev এর কৃপায়। তো shanidev এর কৃপা আমরা সকলেই জানি, shanidev এর কৃপা যার যার উপরে পড়ে থাকে তাদের কিন্তু প্রতিপত্তি, অর্থ সমস্ত কিছুই কিন্তু বৈভব অপার কিন্তু হয়ে থাকে বলে আমরা জেনে থাকি। তো জ্যোতিষশাস্ত্রে শনিকে যেহেতু কর্ম ও ন্যায়ের দেবতা বলে মনে করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে ৯টি গ্রহের মধ্যে shanidev কিন্তু সবচেয়ে ধীর গতিশীল রাশিচক্রের পরিবর্তন কিন্তু করে থাকে বলেও আমরা জেনে থাকব। তো shanidev প্রায় ২.৫ বছরের এক রাশি থেকে অন্য রাশিতে যেতে কিন্তু সময় নিয়ে থাকে। তো ২০২৩ সালের জানুয়ারিতে কিন্তু shanidev তার নিজের রাশি মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন এবং এই ২.৫ বছর এই রাশিতেই কিন্তু থাকতে চলেছেন। ন্যায়ের দেবতা shanidev মানুষের কর্ম অনুসারে কিন্তু ফল দিয়ে থাকেন বলে মনে করা হচ্ছে। এই গ্রহের গতিবিধি বিশেষ তাৎপর্য কিন্তু রয়েছে বলে আমরা ধরছি। এর সাথে সাথে এটি কিন্তু সমস্ত রাশিচক্রের উপর কিন্তু বিশেষ প্রভাবও ফেলতে পারে। মানুষের জীবনেও কিন্তু এর অন্যান্য প্রভাব কিন্তু পড়তে পারে এবং পড়ে থাকে সর্বদা, সদা সর্বদা। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহের নির্দিষ্ট সময় অন্তর কিন্তু রাশি ও নক্ষত্র পরিবর্তন হয়ে থাকে। তো shanidev বর্তমানে কুম্ভ রাশিতে কিন্তু অবস্থান করছেন এবং এর সাথে সাথে যেহেতু shanidev ১৫ই নভেম্বর থেকে মাগরি হয়ে গেছেন, এর ফলে কিন্তু এই মাগরি অবস্থান করার ফলে এছাড়াও shanidev আগামী বছর 28শে মার্চ পর্যন্ত কিন্তু এই রাশিতেই থাকবেন বলে আমরা জেনে থাকছি জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর শনি গ্রহ কিন্তু অবশ্যই মীন রাশিতে প্রবেশ করবে, যেটি ট্রানজিট ঘটাতে চলেছে আবার 2.5 বছরের জন্য মীন রাশিতে। তো এই মীন রাশিতে যখন প্রবেশ করবে সেই ক্ষেত্রে এই আগামী 161 দিনের জন্য এই সময়কালটিকে কিন্তু কিছু রাশির জন্য খুবই উপকারী বলে মনে করা হবে বা অত্যন্ত উপকারী বা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু হয়ে থাকবে সেই রাশিগুলির ফলে। তো প্রথমেই যেটা আমরা জানব, কুম্ভ রাশিতে shanidev এর আগামী 161 দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল কিন্তু বয়ে আনবে। এই সময়ের মধ্যে আপনার অনেক দিনের আটকে থাকা কাজগুলি কিন্তু সম্পূর্ণ হবে, সমাজে সম্মান বাড়বে, প্রতিপত্তি বাড়বে এবং তার সাথে সাথে এই সময়ের মধ্যে কিন্তু আপনি সর্বদা ইতিবাচক থাকতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় কিন্তু ভালো সাফল্য পাবেন। বিবাহিত জীবনে কিন্তু সুখী হতে চলেছেন এবং যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু বিয়ের প্রস্তাবও কিন্তু আসতে চলেছে। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং তাদের সঙ্গে পিকনিকের পরিকল্পনাও কিন্তু করতে সক্ষম হবেন মেষ রাশি জাতক জাতিকারা। এবং পরিবারের আনন্দের পরিবেশে কিন্তু থাকতে পারবেন আপনি এবং আপনার আর্থিক উদ্বেগ দূর হবে এবং তার সাথে সাথে আয়ের নতুন পথ কিন্তু খুলে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কটি কিন্তু অত্যন্ত মজবুত হবে এবং চাকুরিজীবীদের জন্য এবং চাকুরি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন কিন্তু দেখা যাবে বা দেখতে পাবেন আপনারা। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির মিথুন রাশির জাতক জাতিকাদের কুম্ভ রাশিতে প্রবেশের এই shanidev কুম্ভ রাশিতে প্রবেশের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু 161 দিন খুবই উপকারী হতে চলেছে। এই সময়ে আপনার সম্মান বৃদ্ধি পাবে, অনেকে কিন্তু বৈষয়িক সুখ অর্জিত করতে পারবেন, নতুন জিনিস কিনতে পারবেন এবং পারিবারিক সম্পর্কটি অত্যন্ত ভালো থাকবে আগের থেকে। তীর্থস্থান কিন্তু পরিদর্শন করা মানে সহায়ক হয়ে থাকবে কিন্তু আপনাদের জন্য। নতুন যানবাহন সম্পত্তি কিনতে সক্ষম হবেন। তার সাথে সাথে পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু মজবুত সম্পর্কটি কিন্তু অত্যন্ত মজবুত হবে। দূরযাত্রা, দূরে কোনো যাত্রা হবে কিন্তু তাদের সাথে অনেক ভালোভাবে আপনারা কিন্তু দূরে কোনো যাত্রা করতে সক্ষম হবেন। যারা চাকুরি প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে এবং প্রেমের সম্পর্কে কিন্তু সুখের হতে চলেছে এই সময়টি। এই সময়ে এই 161 দিনটি কিন্তু যারা প্রেমের সঙ্গে রয়েছেন, যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গীর সঙ্গে কিন্তু অত্যন্ত ভালো সময় কাটবে। এই সময় এই 161 দিনের এই সময়টির মধ্যে আপনি যে কোনো অ্যাডভেঞ্চারে কিন্তু বিকাশ করতে সক্ষম হবেন।
আপনার সঙ্গীর কাছ থেকে বা সঙ্গিনীর কাছ থেকে কিন্তু খুশির খবরও কিন্তু আপনারা পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু কুম্ভ রাশির অবস্থানও কিন্তু সিংহ রাশি shanidev এর এই অবস্থানটির ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব উপকারী প্রমাণিত হবে। এই সময় আপনি আপনার পিতা মাতার কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন। আর্থিক স্থিতিশীলতার লাভ কিন্তু হবে। এই 161 দিনের এই সময়কালটি আপনার জন্য আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে কিন্তু সহায়ক হবে এবং বিনিয়োগে কিন্তু লাভজনক হতে চলেছে। ঋণ পরিশোধ করতে কিন্তু সাহায্য করবে আপনার জন্য এই সময়টি, এই 161 দিনটি। নতুন কিছু শেখার সুযোগ কিন্তু আসবে আপনার জন্য। সিনিয়রদের সাহায্য পাবেন এবং ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত ভালো যাবে। এই সময়ের মধ্যে কর্মজীবনে সফলতা কিন্তু আসবে প্রচুর পরিমাণে। আপনিও প্রমোশন কিন্তু পেতে চলেছেন এই সময়টির মধ্যে, এই 161 দিনের মধ্যে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত ভালো, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সাফল্য কিন্তু পেতে পারেন। সাফল্যের মিষ্টি ফলও কিন্তু আপনারা পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকারা। ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত অনুকূল যাবে বলে মনে করা হচ্ছে। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে shanidev এর এই উপস্থিতি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। তুলা রাশি জাতক জাতিকাদের জন্যই 161 দিনের এই সময়টি খুব অনুকূল প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে শুধু আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দেওয়া প্রয়োজন বলে মনে করা হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের। কিন্তু খুব বড়সড় কোনো সমস্যা পড়বে না আপনার স্বাস্থ্যের দিক থেকে, কিন্তু একটু স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া উচিত। যে কোনো আর্থিক দিক থেকে যে শৃঙ্খলা বা বিধিশৃঙ্খলা কিন্তু দূর হয়ে আপনার কিন্তু আয়ের নতুন পথ কিন্তু উন্মোচিত হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক কিন্তু অত্যন্ত মজবুত হবে বলে মনে করা হচ্ছে। দূর যাত্রা হবে কিন্তু তাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দূরে ভ্রমণ এবং দূরে যাত্রার কিন্তু সম্ভাবনা রয়েছে অনেকটাই দৃঢ়ভাবে। এর সাথে সাথে আপনাদের যারা চাকরিজীবী রয়েছেন, চাকুরি প্রার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। প্রেমের সম্পর্ক কিন্তু সুখের হবে এবং তার সাথে সাথে যারা এই মুহূর্তে অ্যাডভেঞ্চার করতে চাইছেন, এই 161 দিন সময়টির মধ্যে কিন্তু আপনাদের অ্যাডভেঞ্চারের যেই বিষয়গুলি থাকবে সেগুলিতে কিন্তু বিকাশ করতে পারবেন এবং বিকাশ ঘটাতে পারবেন। কর্মক্ষেত্রে কাজের প্রশংসনীয় কিন্তু হতে চলেছে আপনাদের জন্য। এর সাথে সাথে সম্মানও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে তুলা রাশি জাতক জাতিকাদের।
তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে এই রাশিগুলির ক্ষেত্রে কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত, এই চারটি রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় কিন্তু নিয়ে এসেছে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই shanidev এর এই সময়টি, এই 161 দিন, আগামী 161 দিন চার রাশির জন্য কিন্তু অত্যন্ত সুমধুর হতে চলেছে এবং shanidev এর সুনজরে কিন্তু থাকতে চলেছেন এই রাশির জাতক জাতিকারা এবং জীবনে অর্থ, প্রেম, প্রতিপত্তি কিন্তু উপচে পড়তেও কিন্তু সক্ষম হবে আপনাদের জন্য। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। ইউনিভার্সকে thanks জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন সকলকে রাধে রাধে।